Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে রুজি বৃদ্ধির একটা নকশা বা তদবির সম্পর্কে। তো যারা আয় রোজগার করেন কর্মক্ষেত্রে, যাদের আসলে তেমন একটা খুব বেশি রুজি আয় রোজগার হয় না, তাদের জন্য এই তদবিরটা। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ, তাহলে আপনারা লাভবান হবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, যে কোনো প্রকার কাজ বা বই যদি আমাদের থেকে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো ভিউয়ার্স, নকশাটা দেখেন, এটা কিন্তু কোরআনের একটা নকশা। হিন্দু মুসলিম উভয় ব্যবহার করতে পারবেন, তবে পাক পবিত্রতাটা ম্যাটার করে, ঠিক আছে? পাক পবিত্র থেকে আপনি নকশা দ্বারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে সূরা সাফ এর নকশা। এটা আপনার লিখতে হবে যে কোনো শুক্রবার দিনে। বিস্তারিত আমি শানে নুজুল এখানে বলে দিচ্ছি বা নিয়ম বলে দিচ্ছি। এটা যে কোনো শুক্রবার দিনে লিখতে পারবেন, জুম্মা নামাজের পর। আর হিন্দু যদি বা অন্য কোনো ধর্মের ভাইয়েরা ওই শুক্রবার দিনে লিখবেন, তবে আপনাদের নামাজ তো পড়তে হবে না, তাই না? যাই হোক, এই নকশাটা যেভাবে আছে ঠিক ওইভাবে ষোলোটা ঘরের নকশা আপনি সাদা কাগজে লাল কলম দ্বারা লিখতে পারেন। তবে সবথেকে ভালো হয় ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখে। আপনি ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখে তারপরে ওই নকশাটা আপনি আপনার ছেলে হলে ডান হাতে, আর মেয়ে যদি হন তাহলে আপনি বাম হাতে, বাম হাতে আপনি কি করবেন, বেঁধে দিবেন, ব্যাস এটুকুই। আর আপনি যদি চেষ্টা করবেন রূপার মাদুলিতে ভরার, যদি আপনার সম্ভব না হয় তাহলে থাক, আপনি নর্মাল মাদুলিতেই ভরবেন বা অষ্টধাতুর মাদুলিতে, তাহলে ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। ধীরে ধীরে আপনার আয় রোজগার বেড়ে যাবে অত্যন্ত। এবং এই যে আপনি এই প্রয়োগটা ব্যবহার করছেন, এটা কাউকে কখনো বলা যাবে না, এগুলো বললে কিন্তু তার প্রভাবটা নষ্ট হয়ে যায়। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।